নীল ছবির অতিরঞ্জিত ও লাস্যময়ী ভরান্ত ফুটেজের প্রভাবে ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে পুরো একটা জেনারেশন। অথচ তারা জানেই না, এই পূর্ব পরিকল্পিত ও অতিরঞ্জিত ভিডিও এবং বাস্তবতার মধ্যে রয়েছে এক বিস্তর ফারাক। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। দয়া করে দায়িত্বশীলভাবে বিষয়টি দেখুন। আপনারা কি জানেন, যেসব নীল ছবি অনলাইনে দেখা যায় সেগুলোর শুটিং কিভাবে করা হয়? ক্যামেরার পেছনে লুকিয়ে থাকে অনেক কঠিন বাস্তবতা, চুক্তি, প্রস্তুতি আর মানসিক চাপ। চলুন আজ জেনে নেই সেই অজানা দিকগুলো। নীল ছবি তৈরির প্রথম ধাপ হল কাস্টিং। অভিনয় শিল্পীদের নির্বাচন করা হয় কাস্টিং এজেন্সির মাধ্যমে। এই শিল্পে কাজ করার আগে অভিনেতা অভিনেত্রীদের শারীরিক পরীক্ষা করা হয়। প্রমাণপত্র নেওয়া হয় বয়স নিশ্চিত করার জন্য, যেন 18 বছরের নিচে কেউ না থাকে। নীল ছবির সেট অনেক সময় পেশাদার হলেও অনেক ক্ষেত্রেই ঝুঁকিপূর্ণ পরিবেশ থাকে। এসব ছবি তৈরিতে সাধারণত ছোট টিম কাজ করে: ক্যামেরাম্যান, পরিচালক, সাউন্ডটেক এবং লাইটিং অপারেটর। এই ধরনের দৃশ্য শ্যুট করতে অভিনেতা অভিনেত্রীদের দীর্ঘ সময় ধরে একই পজিশনে থাকতে হয়, ফলে তাদের শরীরের উপর পড়ে তীব্র চাপ পড়ে। অনেকে আবার মানসিক ও শারীরিক ক্লান্তিতেও। প্রত্যেক অভিনেতা অভিনেত্রীকে একটি চুক্তিপত্র সই করানো হয়, যেখানে সবকিছু স্পষ্টভাবে উল্লেখ থাকে, কী ধরনের দৃশ্য থাকবে, কি কি করতে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু অনেক সময় এই সম্মতি যথাযথভাবে সম্মানিত হয় না। অনেকেই পরে জানান তারা চাপের মুখে পড়ে কাজটি করেছেন। শুটিং শেষ হলে ভিডিওটি সম্পাদনা করা হয়। এরপর তা বিভিন্ন ওয়েবসাইটের বিক্রি বা সাবস্ক্রিপশনের মাধ্যমে প্রচার করা হয়ে থাকে। এখানে অর্থ উপার্জনের সুযোগ থাকলেও অভিনেতা ও অভিনেত্রীদের মানসিক অশান্তি বা সামাজিক জটিলতা তৈরি হয়, যা তাদের সাধারণ জীবনযাপনে চিরস্থায়ী প্রভাব ফেলে। নীল ছবি পেছনে থাকে অনেক কঠিন গল্প, যা ক্যামেরাম্যান আপনাকে কখনোই দেখাবে না। উচ্চ শব্দ, অস্বাভাবিক মুখভঙ্গি এবং অস্বাভাবিক অঙ্গবিন্যাস খুব বেশি দেখানো হয় এসব ভিডিওতে। নারী চরিত্রদের সবসময় যেন দারুণ আনন্দ পাচ্ছে এমন অঙ্গভঙ্গি দেখানো হয়, যা অতিরঞ্জিত এবং বাস্তব অভিজ্ঞতার সঙ্গে কখনোই মেলে না। এছাড়াও নীল ছবির তারকারা তাদের শরীরে বিভিন্ন ধরনের সার্জারি করিয়ে স্বাভাবিক অঙ্গপ্রত্যঙ্গের পরিবর্তন ঘটান, যা বাস্তব জীবন হতে সম্পূর্ণ ভিন্ন। এছাড়াও এডিটিং ও একাধিক ক্লিপ সংযোজিত করে দীর্ঘ ভিডিও বানানো হয়, যা সাধারণ মানুষের নিজের পারফরম্যান্সের উপর নেতিবাচক প্রভাব ফেলে। নীল ছবির স্থায়িত্ব দেখে অনেকে নিজেকে দুর্বল ভাবতে শুরু করে এবং মানসিকভাবে ভেঙে পড়ে। তাই নীল ছবি দেখে কখনোই বাস্তব যৌনতা শেখা উচিত নয়। সেগুলো কল্পনা জগতের বিনোদন। বাস্তব জীবনের সম্পর্কে সম্মতি, সম্মান এবং বোঝাপড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আশা করি আমাদের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনি নীল ছবির ভয়াবহতা সম্পর্কে বুঝতে পেরেছেন। তাই এই ভয়ানক ধোঁকা থেকে বাঁচতে এবং নিজের চরিত্র হেফাজত করতে এসব ভিডিও পরিহার করুন।